লেডিস কম্পার্টমেন্টটি অন্যান্য কম্পার্টমেন্টের থেকে আলাদা করার জন্য লেডিস সিটে গোলাপি রং ব্যবহার করা হয়েছে, যাতে মানুষ সহজে কালার দেখেই বুঝতে পারে যে এটি মহিলাদের জন্য সংরক্ষিত কামরা। খুব ভালো এটা উদ্যোগ, খুব ভালো লাগছে, যাতে মানুষের বুঝতে অসুবিধা না হয়। আপনারা দেখছেন দায়িত্বপ্রাপ্ত কর্মচারী যাত্রীদের টিকিট পরীক্ষা করছেন। দাদা এগিয়ে আসছেন আমাদের কম্পার্টমেন্টের দিকে। এনারা টিকিট চেকিং করার দায়িত্বপ্রাপ্ত আধিকারিক। এবার আমাদের টিকিটটা আমাদের দেখাবো।
Please stand clear of the doors, which will be closing automatically.
এই যে ওপরে স্পিকার রয়েছে, এখান থেকে নানা রকম ঘোষণা ভেসে আসছে যাত্রী সাধারণের উদ্দেশ্যে, আমাদের কি করণীয়, কি করতে হবে, এবং রেলের তরফ থেকে নানা রকম ইনফো এখানে দেওয়া হচ্ছে আমাদের সুবিধার্থে। এই দাদা এসেছেন আমাদের টিকিট চেক করার জন্য, আমরা টিকিটগুলো দেখাবো দাদাকে।
ট্রেন এখন ছাড়ছে।
দাদা এসেছেন টিকিট চেক করতে। এখন দাদা টিকিট চেক করলেন, আমার বন্ধুর টিকিট চেক করে ঘাড় নাড়লেন, অর্থাৎ টিকিট ঠিক আছে। আর আপনারা বাইরের দৃশ্য দেখতে পাচ্ছেন, বর্ষাকাল, আকাশ খানিকটা মেঘলা রয়েছে, আর খেতে নানা রকম চাষ হচ্ছে। আপনারা দেখছেন অপূর্ব গ্রাম বাংলার দৃশ্য, পুরো সবুজ হয়ে আছে, নানা রকম গাছপালা, মাঠে চাষ হচ্ছে, কোথাও কোথাও জলও জমে আছে অল্প বিস্তর, কারণ এখন বর্ষাকাল, প্রায় বৃষ্টি হচ্ছে। আর এই জলটা, এই বৃষ্টির জলটা চাষের পক্ষে খুবই উপকারী, উপযোগী। প্রচণ্ড স্পিডে ট্রেনটি যাচ্ছে, আপনারা দেখে বুঝতে পারছেন। দেখুন, ধান চাষ হয়েছে এখানে। ট্রেনটির সর্বাধিক গতি 110 কিলোমিটার প্রতি ঘন্টায় এই ট্রেনটি চলতে সক্ষম।
আমরা আপনার নিরাপদ, মনোরম এবং আরামদায়ক শীতাতপ নিয়ন্ত্রিত যাত্রা কামনা করি।
আপনারা শুনলেন, ট্রেনের কম্পার্টমেন্টের ভেতরে যে স্পিকার লাগানো আছে, সেখানে নারীকণ্ঠ ভেসে আসছে। যাত্রী সাধারণের উদ্দেশ্যে নানা রকম ইনফো দেওয়া হচ্ছে, নানা রকম নির্দেশ দেওয়া হচ্ছে। যাত্রী সাধারণের সুখ স্বাচ্ছন্দ্যের দিকে তাকিয়ে তারা নানা, দেখুন প্রচুর মানুষ কিন্তু, মানে সিট ফাঁকা সত্ত্বেও কিন্তু বসছেন না, ওনারা ঘুরে ঘুরে ছবি তুলছেন, সেলফি তুলছেন, ভিডিও করছেন। কারণ এই অভিজ্ঞতাকে ভিডিও বন্দি বা ক্যামেরা বন্দি করাটা একটা বিরল অভিজ্ঞতা। চাকদায় ঢুকে গেছে ট্রেন, চাকদা এখন দাঁড়াবে।
প্রথম স্টপেজ চাকদায় ঢুকে গেছে।
রানাঘাট ছেড়ে পর প্রথম স্টপেজ চাকদা স্টেশন।
চাকদা। রয়েছে চাকদা স্টেশনে, তারা কিন্তু সবাই ফটো তুলছে।
চাকদায় দেখুন প্রচুর লোক অপেক্ষা করছে ট্রেনে ওঠার জন্য, আপনাদের দেখাচ্ছি। দেখুন প্রচুর মানুষ অপেক্ষা করছেন এই ট্রেনে ওঠার জন্য।
आप सीसीटीवी की निगरानी।
চাকদা স্টেশনে ঢুকে গেছে ট্রেনটা। প্ল্যাটফর্মে প্রচুর মানুষ অপেক্ষা করছেন ট্রেনে ওঠার জন্য, অনেকে দেখতেও এসেছে শুধুমাত্র। চাকদায় পৌঁছে গেছে, ট্রেনের দরজা খুলে গেল। এবার সমস্ত যাত্রীরা উঠছেন এক এক করে ট্রেনের ভেতরে। ট্রেনের ভেতরে অনেক যাত্রী উঠলেন।